চাই। এক, মুখ্যমন্ত্রী এদের চাকরি সুরক্ষায় যে ব্যবস্থা করছেন, যে প্রক্রিয়া নিচ্ছেন, সেটায় আইনি জটিলতা তৈরি করে আটকে দেওয়ার জন্য এ ধরনের নতুন নোটিশ বা এই জটিলতা তৈরি করা হচ্ছে। এটা একটা প্রক্রিয়া যাতে মুখ্যমন্ত্রী এই চাকরি সুরক্ষিত রাখতে যে ব্যবস্থাটা নিচ্ছেন তাতে আইনি জটিলতা তৈরি করা যায়।
দায়িত্ব নিয়ে যদি আমি আপনাদেরকে বলে থাকি যে কুনাল ঘোষ আবারও ফাঁসালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ তিনি ভিডিও করে লিগ্যাল নোটিশ জারি হওয়ার পরপরই ভিডিওর মাধ্যমে তিনি স্বীকার করলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee চাকরি বাঁচানোর ব্যবস্থা করছেন, চাকরি সুরক্ষিত রাখার ব্যবস্থা করছেন, এটা অ্যাডমিট করেছেন কুনাল ঘোষ এই ভিডিওর মাধ্যমে। কি রয়েছে সেই লিগ্যাল নোটিশে? লিগ্যাল নোটিশে রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এমন কোন স্টেটমেন্ট দিতে পারবে না যেটার মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়, বাংলার মানুষ ভুল বোঝে, আর কোথাও তাদের মনের মধ্যে একটা ডাউট হয় যে চাকরি টিকে গেল, এটা হতে পারে না। আর লিগ্যাল নোটিশে কি রয়েছে যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এসেছে, যেটা ভার্ডিক্ট এসেছে, ওটাকে ডট টু ডট ফলো করতে হবে। এখানে কুনাল ঘোষ বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, mamata banerjee চাকরি সুরক্ষিত রাখার ব্যবস্থা করছেন, আর আইনি প্যাচ খেললেন এটা বলে যে মমতা ব্যানার্জিকে নাকি আইনি ভাবে ফাঁসানো হচ্ছে। দুটোর মধ্যে পার্থক্য আপনাকে বুঝতে হবে। কোথাও জাজমেন্টে এমন লেখা ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এইরকম একটা অর্ডার দেওয়া হয়েছে যে চাকরি যাদের চলে গেছে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে, কোনো লাইনে ছিল? তাহলে আপনি আবারও মিথ্যে কথা বলছেন, আবার বিভ্রান্ত করছেন, যার জন্য আবারও লিগ্যাল নোটিশ খেতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. শুধুমাত্র contempt of court, contempt of court মানে হচ্ছে আদালতের অবমাননা, হালকার উপর দিয়ে নিলাম না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা এখতিয়ার আছে, বিয়ন্ড the পাওয়ার কোনো কাজ করতে পারেন না, তিনি আলট্রা ভাইরাস করতে পারেন না, কারণ শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো উকিল নয়, আরো উকিলরা বসে আছেন এইরকম টাইপের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি যখন খুশি যা খুশি যা তা করেন, তাকে স্ট্রাইক ডাউন করার জন্য। লিগ্যাল নোটিশে কি রয়েছে সমস্ত কিছু জানবো, কিন্তু সমস্ত কিছু ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। স্ক্রিনে আপনারা লিগ্যাল নোটিশটি দেখতে পাচ্ছেন। প্রথমেই আমি আপনাদেরকে ইনফরমেশনের জন্য জানিয়ে দিই যে এটা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সিদ্ধার্থ দত্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্মরণ করিয়েছেন যে পাবলিকের মধ্যে আপনি এমন কোনো কমেন্ট করতে পারেন না যার মাধ্যমে একটা মানুষের মধ্যে এরকম চিন্তা ভাবনা হয় যে তাদের চাকরি যাবে না, তারা বহাল থাকলো, এবং জাজমেন্টকে অপমান করতে পারেন না, আর যদি করেন তাহলে এরপর লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। আর এটাকেই বলা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ আদালতের অবমাননা করা। আপনাদের মাইন্ডের মধ্যে আসবে লিগ্যাল অ্যাকশন, আইনি জটিলতা, না, বেশ কিছু এক্সাম্পল এরকম রয়েছে যার মাধ্যমে বড় বড় অ্যাকশন নেওয়া হয়েছে, পানিশমেন্টও হয়েছে, ফাইনও লেগেছে। সুতরাং এটা যথেষ্ট বড় একটা ব্যাপার, সেটা হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই, পেজ নম্বর 2 এর 4 নম্বর পয়েন্ট আমি উল্লেখ করছি আপনাদেরকে। The judgment of the Honorable Calcutta High Court was challenged before the Honorable Supreme Court. Calcutta হাইকোর্টের রায়কে আপনারা প্রত্যেকেই জানেন যে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। The Honorable Supreme Court in its judgment dated 3/4/2025 observed that gross illegalities and violations had occurred in making these appointments and agreed with the finding of the Honorable Calcutta High Court and thus dismissed the challenge raised by the government of West Bengal. মানে হচ্ছে এটাই সিম্পল ব্যাপার যে রাজ্য যতই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাক না কেন, হাইকোর্ট যে রায় দিয়েছিল 26,000 চাকরি বাতিলের, সেটাকেই বহাল রাখা হয়েছে। কারণ অবজারভেশনে বলা হয়েছে যে গ্রস ইলিগালিটিস মানে ভয়ঙ্কর আর ভায়োলেশনস করা হয়েছে এই চাকরি দিতে গিয়ে, সেটা প্রমাণিত, সেটা প্রুফ, সেটা সুপ্রিম কোর্ট এগ্রি করছে এবং সেই কারণেই হাইকোর্টের রায়কেই বহাল রাখা হলো। আমি এই লাইনটি কেন বললাম? আমি সেই সমস্ত যোগ্য অযোগ্যদেরকে একদম ইমোশনের বাইরে গিয়ে বুঝিয়ে দিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আপনাদের চাকরি সুরক্ষা বা ব্যবস্থা কোনোটিই করতে পারবেন না। ব্রেন ইউজ করুন। যদি করতে পারতেন তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করতেন না, হাইকোর্টের রায়টা শোনার পর তিনি চাকরি বহাল রেখে দিতেন, তাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে যেতে হতো না। সিম্পল সা ফান্ডা। এখানে যতই কুণাল ঘোষ রাজনীতিকরণ করার চেষ্টা করুক না কেন, আপনাদেরকে এই আমি যেমন কালকেই আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়েছিলাম যে প্যারা টিচারদের বেসিক স্যালারি ইনক্রিজ করা হচ্ছে, 3 গুণ বাড়িয়ে ফেলা হচ্ছে, এখানে কোথাও একটা ধান্দা চলছে, যোগ্য অযোগ্য নির্বিশেষে সবকটাকে এক পালের ভরে দেওয়ার চেষ্টা। এরম হয় না, এরম তো হয় না। mamata banerjee এটা এখতিয়ারে নেই, এটা বিয়ন্ড the power. তার পাশাপাশি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়ুন, বেশ কিছু আইনজীবী এরকম বসে রয়েছেন যিনি এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, যিনি এত করাপশন করেছেন, করাপশন করে ঢাকার চেষ্টা করছেন, করাপশনের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে স্ট্রাইক ডাউন করার জন্য রেডি আছেন। সুতরাং প্রথমেই ডিলিট করতে হবে এটা মাইন্ড থেকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আপনাদের চাকরির ব্যবস্থা করে দেবে। এটা ভুল কথা, এটা মিস ইনফরমেশন দেওয়া, মানুষকে মিসলিড করা। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বাজে ফেসেছেন। এখানে উল্লেখ করেছেন যে তিনি কি কি লাইন ইউজ করেছেন, যেটা তিনি করতে পারেন না, তার এখতিয়ারে নেই। লাইনটি হচ্ছে 4 নম্বর পেজে 9 নম্বর পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বাংলায় উল্লেখ করেছেন কারোর চাকরি করার এই অধিকার কারোর নেই, কারার অধিকার কারোর নেই, আমাদের plan A ready, B ready, C ready, D ready R E ready. এই কথা বলার জন্য আমাদের জেলে, মানে আমাকে জেলে হ্যাঁ ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আপনারা আমাদের কাজ করুন, আপনারা আপনাদের কাজ করুন, কে আপনাদেরকে আটকাচ্ছে?
সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে বলছেন যে কে আপনাদেরকে আটকাচ্ছে? সুপ্রিম কোর্ট? সেক্ষেত্রে মনে রাখবেন, যাই বিকল্প হোক আমরা করব। এটা মারাত্মক কথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আবেগের বশে সেদিন বলেছেন। আর সেই দিনও আমি আপনাদের সামনে এসে ভিডিও করে বলেছিলাম যে এটা করতে পারেন না, এটা হতে পারে না, আপনি অপমান করেছেন, অপমান করিয়েছেন, আর তারপর রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন। আর এই যে কন্টেম্পট অফ কোর্ট আমি বলছি, সুরসুর করে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee গিয়ে ক্ষমা চাইবেন, বলবেন ভুল হয়ে গেছে, হবে না, আমি এটা স্টেটমেন্ট দিইনি, আমারটাকে ভুলভাবে প্রেজেন্ট করা হচ্ছে, এটাই বলবেন। কিন্তু সেটার কোনো প্রেস কনফারেন্স হবে না বা বিরাট লাইট ক্যামেরার সামনে হবে না, তিনি চুপি চুপি ক্ষমা চাইবেন। আর সেই দিন, এটা বিরাট কিছু ভবিষ্যৎবাণী না, এটাই প্রসেস। আর সেই দিন আমি আবার ভিডিও করে বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী জাজমেন্টের ওপর কমেন্ট করার জন্য ক্ষমা চাইলেন, আর ট্যাগলাইন দেবো যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কারণ এইরকম মন্তব্য সুপ্রিম কোর্টের জাজমেন্টের ভার্ডিক্টের বিরুদ্ধে, জাজমেন্টের বিরুদ্ধে mamata banerjee করতে পারেন না। টাইম ওয়েস্ট না করে আমি আপনাদেরকে জাস্ট ছোট্ট করে বুঝিয়ে দিই যে কিভাবে মমতা ব্যানার্জিকে এই লেটারের মাধ্যমে স্মরণ করানো হয়েছে। যোগ্য অযোগ্য নির্বিশেষে শুনবেন, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। সেটা হচ্ছে 7 নম্বর পেজের পয়েন্ট 13-র সাব পয়েন্টে আমি যাচ্ছি বি। সেটা হচ্ছে you are called upon not to make any statement. আপনাকে ডাকা হচ্ছে, কোনো রকম ডাকা হচ্ছে মানে এখানে আপনি সশরীরে উপস্থিত হওয়ার কথা বলা হচ্ছে না, মানে আপনাকে রিমাইন্ড করানো হচ্ছে, আপনাকে বলা হচ্ছে, আপনাকে স্মরণ করানো হচ্ছে যে আপনি এরকম কোনো স্টেটমেন্ট না দেবেন না কি in public or otherwise having the effect of creating any impression or hope in the mind of anyone that the judgment and direction of the Honorable Supreme Court dated 3/4/2025 shall not be implemented. এমন কোনো ব্যক্তির সামনে এমন কোনো স্টেটমেন্ট দেবেন না যে কোনো ব্যক্তির মাথার মধ্যে এটা আসে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট এবং ডিরেকশন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ইমপ্লিমেন্ট করবে না, কার্যকর করবে না। এরকম বিভ্রান্তকর কথা যেন কোনো ব্যক্তির মাথায় না আসে আপনার স্টেটমেন্টের মাধ্যমে। এখানে আইনি ভাষায় এক একটা লাইন অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর কি বলেছেন? And or all the illegal appointments will not be cancelled slash মানে oblique terminated and that the illegal appointees will continue in their illegal appointments in non-compliance and violation of the said judgment of the Honorable Supreme Court dated 3/4/2025। অর্থাৎ এই বক্তব্যের মাধ্যমে মানে এইরকম যেন হয় না, মানে এইরকম ইলিগাল অ্যাপয়েন্টিরা তাদের চাকরিকে ক্যান্সেল করবেন না, টার্মিনেশন করবেন না, তারা তাদের ইলিগাল অ্যাপয়েন্টমেন্টকে চালিয়ে যেতে পারবে, নিজের চাকরি করে যেতে পারবে।
এরকম টাইপের কোনো মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি করবেন না, কারণ এটাকে একদম ভাবে যাকে বলা হয় নন কমপ্লায়েন্স অর ভায়োলেশনস ধরা হবে। সুতরাং সাবধান, কমেন্ট করার আগে ভেবে নিন, ভেবে চিনতে কথা বলুন। এটা হচ্ছে লিগ্যাল নোটিসে। এবার আসুন বাস্তব চিত্রে। যতই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যাই বলুক না কেন, যতই কুণাল ঘোষের নেতারা যাই বলুক না কেন, ফিরহাদ হাকিম যাই বলুক না কেন, mamata banerjee ফেসে গেছেন। ওনার তো 2026 আমি কালো দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না। কারণ এটা বিজেপি, কংগ্রেস, সিপিএম এর আন্দোলন না, এটা সাধারণ মানুষের আন্দোলন, যেখানে mamata banerjee নোংরা খেলা খেলেছেন যোগ্যদের সাথে, অযোগ্যদের সাথেও। এইবার চলে আসুন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথায়। আরে ভাই, উনি বিচারপতি, উনি যখন বলছেন যে এসএসসি যতক্ষণ না ওই সিবিআই উদ্ধার করা প্যানেলটাকে পাবলিশ করছে, সিবিআই উদ্ধার করা হার্ড ডিস্কটাকে পাবলিশ করছে নিজের ওয়েবসাইটে, ততক্ষণ কিচ্ছু করার নেই। তার মানে আপনাকে মেনে নিতে হবে কিচ্ছু করার নেই, কারণ তিনি প্রাক্তন জাজ, তিনি বিচারপতি, তার থেকে বেটার আইন কে জানে? mamata banerjee জানে, যিনি ইন্টারিম জাজমেন্ট কোনটা আর জাজমেন্ট কোনটা সেটাই জানেন না। তাহলে আপনাদেরকে বিশ্বাস করতে হবে কার কথায়? একজন প্রাক্তন বিচারপতি যিনি আপনাকে আইনিভাবে রাস্তা দেখাচ্ছেন যে একটাই সুরাহ রয়েছে, সেটা হচ্ছে এসএসসি চেয়ারম্যানকে পাবলিশ করতে হবে সিবিআই উদ্ধার করা হার্ড ডিস্ক, এবং যেখানে আমরা যোগ্য অযোগ্য বাছাই করবো, একটা কমিটি তৈরি করা হবে এবং কমিটির মাধ্যমে যোগ্যদের লিস্টকে নিয়ে সুপ্রিম কোর্টে যাব এবং বলবো যে দয়া করে, এনাদের তো জীবন মরণের সমস্যা, আমরা বাছাই করে এনেছি, বাছাই করতে পেরেছি, এই হচ্ছে সিবিআই, এসএসসি চেয়ারম্যান মেনেছে, এবার আমাদের যোগ্যদের চাকরি বহাল থাক। The last option. ওনার থেকে বেটার আইন কেউ জানেন না। উনি যখন এই রাস্তা বের করেছেন, তো এই রাস্তা স্মরণ করা উচিত বলে আমার এই ছোট্ট মাথা মনে করে। আর এই যে অযোগ্যরা স্বপ্ন দেখছেন না, দিদি এই ডিপার্টমেন্টে ঢোকাবেন, ওই ডিপার্টমেন্টে করে দেবেন, group C, group D, group E, B, মানে জেড অব্দি যে কোনো গ্রুপে আপনি কোথাও চাকরি পাবেন না, ইন্টারন্যাশনাল কোর্টে গেলেও চাকরি পাবেন না। নিজের ব্যবস্থা নিজে করুন, কাউকে ভরসা করে লাভ নেই। প্রয়োজন হলে যে নেতাকে আপনারা ঘুষ দিয়েছেন সেই নেতার নাম করে দিন, কারণ এবার সেকেন্ড টাইম যদি অযোগ্যদেরকে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়, আপনারা তো বেঁচে গেলেন, এবার জেল পর্যন্ত হতে পারে, কেউ বাঁচাবে না। মুখ্যমন্ত্রী mamata banerjee এখানে নিজেই ফেসে গেছেন, সেখানে উনি আবার কি বাঁচাবেন? বাঁচাবেন না। নিজের ভালোটা নিজে বুঝুন। যাই হোক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।